তো hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বলবো যে আমাকে জিজ্ঞাসা করেছে একজন যে তোমার মেয়ের বয়স কত। তো আমি হয়তো কমেন্টে উত্তর দিলে দিতে পারতাম, কিন্তু তা দিইনি। দেখলাম একটা ছোট্ট করে ভিডিও করি, কারণ আমার ভ্লগ ভিডিও তো সেইভাবে দেওয়াই হয় না। তো প্রথমেই যেটা বলবো, মেয়ের বয়স তো অবশ্যই বলবো। প্রথমেই যেটা বলবো, মানে যে তুলনায় আমার সাবস্ক্রাইবার আছে সে তুলনায় কোনো ভিডিওর ভিউয়ার্স আসছে না, কোনো ভিউ হচ্ছে না সেরকম। তো কেন জানি না, তোমাদের হয়তো আমার ভিডিও ভালো লাগছে না বা কিছু কিছু তো একটা হচ্ছে, বুঝতে পারছি। তো সবাইকে বলবো যে প্লিজ সবাই ভিডিওগুলো দেখো, আর অবশ্যই যারা কমেন্ট করছো, যারা ভিডিওগুলো দেখছো, তো ভালো লাগলে প্লিজ ভিডিওগুলো লাইক করো। আর অনেকেই আবার জিজ্ঞাসা করে যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে মেমারির কাছে। তো আগেও বলেছি, এখনও বলছি, যদি এরকম আশেপাশে কোনো বন্ধুরা থাকো অবশ্যই বলো, আমারও তো জানতে ইচ্ছা করে। আর হচ্ছে মেয়ের বয়স যে জানতে চাইছো মেয়ের বয়স কত, মেয়ের বয়স হচ্ছে এই 2.5 বছর। এখনও আড়াই এখনও তাও 5-6 মাস দেরি আছে, 2.5 বছর কাছাকাছি। আর কি বলবো, কিছু বলার নেই। আর অতিরিক্ত গরম, আসলে মিডিলে আমি কয়েকদিন অনেক দিনই ভালোভাবে ভিডিও দিতে পারিনি, কারণ প্রথমত এখানে আমাদের পুজো ছিল, একটু ঝামেলায় ছিলাম, যাই হোক কাজকর্ম একটু বেশি ছিল। আর দ্বিতীয়ত অতিরিক্ত গরমে মনে হয় না যে আবার রেডি হয়ে ভিডিও করি, খুবই কষ্ট হতো। আর যেহেতু ওপরে ঘর, ওপরে প্রচণ্ড গরম বলে আর এনার্জি থাকতো না, রান্নাবান্না করে এসে সেরকম এনার্জি পেতাম না, তারপরে করিনি। তো এখন আবার মোটামুটি টুকটাক করছি, যখন টাইম পাই তখনই করি, যে কোনো একই টাইমে ভিডিও দিচ্ছি সেটা কথা নয়, যখন যেরকম টাইম পাই। আর কী বলবো, তো প্লিজ সবাই ভিডিওগুলো দেখো, আর অবশ্যই অবশ্যই করে একটা করে লাইক দিও, আমি তাহলে বুঝবো যে তোমাদের আমার ভিডিও ভালো লাগে, এটুকুই বলবো। আর কি বলবো, সবাই ভালো থেকো।